আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনাদেরকে একটা শব্দ শুনে এদিকে আসেন, মাশাআল্লাহ, এই দেখছেন বাচ্চা ভিতরে কিন্তু মুরগির বাচ্চা আওয়াজ করতেছে। আপনারা জানেন এখানে আমি 20টা ডিম বসাইছি, আজকে কিন্তু 22 দিন হয়েছে। গতকালকে আমি দেখছি ফুটে গেছে অনেকটা, এখন বাচ্চা কিন্তু আওয়াজ দিতেছে। আপনাদেরকে এখন দেখাই 20টা ডিমের ভিতরে কয়টা বাচ্চা ফুটছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, বেশ কয়েকটা বাচ্চা ফুটছে। দেখা যাচ্ছে, আমরা একটু বাচ্চাগুলোকে আলাদা করে লই। এ জীবনের প্রথম মাশাআল্লাহ, ও জীবনের প্রথম ইনকিউবেটরের মাধ্যমে দি বাচ্চা ফুটাইলাম। এই যে বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ও সেরকম একটা অনুভূতি হইতে আছে, বিশ্বাস করবেন না, সেরকম একটা মজা লাগতেছে। জীবনের প্রথম ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাইলাম। আসো আসো বাসি আসো, মাশাআল্লাহ, নতুন পৃথিবীতে তোমাদেরকে welcome, welcome, পৃথিবীতে তোমাদেরকে welcome. নামো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাহেব, ও আহারে, দুঃখজনক বিষয়, একটা বাচ্চা মারা গেছে। দুঃখজনক বিষয়, একটা বাচ্চা মারা গেছে। আর ওমা, 1 2 1 2 3 4 5, 5টা এখানে আছে, 5টা ডিম ফুটে নাও, আর 2টা ডিম নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা মারা গেছে। তাহলে আমি 20টা ডিমের ভিতরে মোট পাইছি কয়টা? এই যে 2 4 6 8 10 12 13টা। তাহলে 20টা ডিম বসাইছি, 20টা ডিম বসাই 13টা বাচ্চা পাইছি। যাক আলহামদুলিল্লাহ যা পাইছি, কিন্তু আমি আসলে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করছি। এই যে আসলে এটার ভিতরে দিয়ে অনেকে দেখা যায় যে বাচ্চা ফুটায়, আমি এই জীবনে প্রথম বাচ্চা ফুটাইলাম। অনেকে দেখি যে এটা দিয়ে বাচ্চা ফুটায়, তবে মাশাআল্লাহ বাচ্চাটা চাই মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলা, মুরগিগুলো হচ্ছে সোনালি, মুরগিগুলো হচ্ছে সোনালি, আর যেটা ছিল আপনার মরগ, ওইটা ছিল টাইগার মুরগি, দত্তের দুঃখ টাইগার মরগ। তো এখন কথা হলো টাইগার মরগ আর সোনালি মুরগি বাচ্চাগুলো কি হবে এখন দেখা যাক, সাহেব বড় হলে। তাই মাশাআল্লাহ। এখন এগুলোর আমি এই যে লাইসোভিট আছে, সর্বপ্রথম লাইসোভিট দিব, এই যে এটার ভিতরে দিই লাইসোভিট দিব, যেহেতু আমি আগে মরগ ফালছি, একটু অভিজ্ঞতা আছে আর কি। এই লাইসোভিট দিয়ে এগুলারে পানি দিব, এরপরে খাদ্য নিয়ে এসেছি, খাদ্য দিব, স্যার দেখা যাক খাদ্য খায় কিনা। বাসি নিয়েছেন আমি উপর দেখা উপরে স্যার তোমাদেরকে পানি দিই, এই লও পানি লও, স্যার পানি খাই কিনা দেখি। খ খ খ খ খ, মাশাআল্লাহ, স্যার পানি খো পানি খো পানি খো, আস্তে আস্তে রিল্যাক্স। এই যে তোমরা পানি দিছি, দেখো দেখো পানি দিছি, তা পানি কি খাই কিনা একটু দেখি। মাশাআল্লাহ, জীবনের প্রথম বাচ্চা, আহ জীবনের প্রথম নিজে ইনকিউবেটরের মাধ্যমে ডিম দিয়ে বাচ্চা ফুটাইলাম। দাদা বাসি, এই যে পানি পানি দিছি, তোমরা পানি দিছি, পানি খাও। এই যে এগুলাকে এখন এই যে খাদ্যগুলা দিতেছি, এগুলো হলো এ বাসি খাইবা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খাও, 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 খাও। খাও বাসি, খাও, এই তোমার খাইতে দিছি, খাও। অল্প জায়গা খাদ্য দিলাম, এখন দেখা যাক চাই কি হয়। তবে ইনশাআল্লাহ এবারে বড় আকারে একটা জিনিস করা যায়, কারণ এতদিন হয়তো জানতাম না যে ইনকিউবেটরে যে বা এত সহজে বাচ্চা ফুটিয়ে আসে। এখন যেহেতু নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, ইনশাআল্লাহ সামনে একটা বড় দেখে একটা ইনকিউবেটর কিনবো। যেহেতু আমার ফিকির একটা 13 হাঁস আছে, ওগুলো কিছুদিন পরে ডিম দিব ইনশাআল্লাহ। তাহলে মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা ইনকিউবেটরের মাধ্যমে ফুটাবো, তাহলে হয়তো লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।